নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে ব্লগটা স্টার্ট করার একদমই ইচ্ছে ছিল না, তাও স্টার্ট করলাম। মনটা ভালো নেই এবং শরীরটাও ভালো লাগছে না, তো সেই কারণে ব্লগটা একদম মানে করতে আজকে ভালো লাগছিল না। আপলোড করা মানে ভিডিওগুলো শ্যুট করা ছিল, কিন্তু আপলোড করতে একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম যে আপলোড করেই দিই ভিডিওটা। তো দেখো সকালে তো উঠে গেছি, মোটামুটি যে কাজকর্মগুলো থাকে সেই কাজকর্মগুলো সব আমি কিন্তু সেরে নিয়েছি। ঘর আরও মোছাও হয়ে গেছে, আর ফার্স্টে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, তারপর মুছে আরও নিয়েছিলাম। আর মামা এখন ঘুমোচ্ছে। তো দেখো এখানে কালকে রাত্রেকার মানে ভাত আর কি বেঁচেছিল, তো সেই ভাতগুলোকে আমি আগে ঢেলে নিয়েছি হাঁড়ি থেকে। এবার আমি জল দিয়ে ভালো করে রেখে দেবো। আর এরকম করে তোমাদের কার কার পান্তা ভাত খেতে ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কি আমার মতো ভালো লাগে এভাবে খেতে? আমার বেশ ভালো লাগে। আর আমি না মানে মাঝে মাঝে এইভাবে আর কি খাই। তো দেখো এখানে মাছ ভাজা রেখে দিয়েছি। আর মাছটা না আমার দেওর আর কি এনেছিল কালকে রাত্রেবেলায়, মানে ওই সন্ধ্যা নাগাদ ও আর কি ধরে এনেছিল, মানে মাছ ধরতে গেছিলো। তো সেখানে অনেক বড় একটা আমেরিকান পেয়েছিল, তো আমেরিকান মাছটা খাওয়া হয়ে গেছে। আর এই যে এই মাছগুলো ছিল, তো এই মাছটা একটাই ছিল, তো ওই মাছটা আর কি আর রেখে দিয়েছি, মানে রাত্রে আর কি খাইনি। আর কালকে না মানে গরম গরম এই মাছ ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর কালকে মার বসে ভাত করে বানিয়েছিলাম, আর ওই ইয়ে বানিয়েছিলাম, মাছ ভাজা বানিয়েছিলাম, আর আলু সানা করেছিলাম, এইসবই করেছিলাম, মানে রাত্রের কথা বলছি। আর দিনে আর কি পই ডিংলে আর কি তরকারি করেছিলাম। তো দিনেকার দেখো তরকারিটা ফ্রিজে আর কি রাখাই ছিল, তো ভাবলাম যে ফেলেই দিই, আর খাবো না খো, তো সে কারণে আর কি ফেলে দিচ্ছি। তো যা আরতে পারতে বাসন ছিল, আর সেই বাসনগুলো দেখো আমি এখন মেজে নেব, পরিষ্কার করে নেব। তো চলো আমি এখন বাসনগুলো মেজে নিই, আর তারপরে যা আরও অন্যান্য কাজ আছে সেই কাজগুলো আর কি করে নেব। আর আজকে আমি ভাবছি যে সিঁড়ির ওপরটা আজকে ঝাড়বো, তো দেখি আজকে যদি সময় পাই, তো সেভাবে যদি সময় হয় তাহলে আজকে ঝেড়ে নেব, ঠিক আছে। তো দেখো এখন তো চা আরও কিছু খাওয়াই হয়নি, এই তো বললাম যে আমি না মানে চা আর কি বাসি কাজ ফেলে একদমই খেতে পারি না। আগে ভাবি যে বাসি কাজগুলো সব সেরে নিই, তারপর আর কি চা আরও খেয়ে নেব। আর দেখি আজকে অনেক কিছুই কাজ করব ভেবেছি, তারপরে ভেবেছি আমাদের সামনে মাঠে শাক হয়ে আছে, তো সেই শাকগুলোও আর কি তুলবো আমি ভেবেছি। তো দেখি যদি সময় পাই তাহলে কিন্তু তুলে নেবো। আর বন্ধুরা কি বলবো, মানে এত শাক হয়ে আছে মানে বলার বাইরে। কুলেখাড়া শাক হয়ে আছে, তারপরে শালুনটে বলে ওই শালুনটে শাকগুলো হয়ে আছে, শুশুনির শাক হয়ে আছে। আর শুশুনির শাক জানো তো মানে অনেক বড় বড় আর কি হয়ে আছে। তো এখন তো প্রায়ই মানে তুলছি, আর জানো তো এখন অনেক সবাই মানে মাঠে আর কি শাক আর কি তুলছে। তো আমিও তো কয়েকদিন আগে তুলেছিলাম, আর মাঝে আর কি যাইনি, ভালো লাগছিল না তুলতে, তো সেখানে আর কি তুলিনি। কিন্তু শাক কিন্তু অনেক হয়ে আছে। আর শুশুনির শাকগুলো না মানে বড় বড় হয়ে আছে জানো তো, অনেকটা বড় বড় হয়ে আছে। আর কুলেখাড়া শাক আছে কিন্তু কয়েকটা আর কি আছে। তো আজকে আমি তুলবই কিন্তু শাক। আর দেখো এখানে আর দেখো এখানে যে বাসনগুলো ছিল ধোয়া হয়ে গেছে, আর গ্যাসটাও কিন্তু মুছে নিয়েছি, গ্যাসগুলো কিন্তু মোছা আরও সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, আর মামামের জন্য গরম জল করাও আমার কিন্তু হয়ে গেছে। আপাতত এখন ওকে ফুটিয়েই জলটা খাওয়াচ্ছি। তো দেখো আজকে আমাদের বাগানে তোমাদেরকে নিয়ে যাব, চলো। অনেক দিন তো তোমাদেরকে নিয়ে যাওয়া আর কি হয়নি। তো দেখো পেঁপেও ধরেছে আর কয়েকটা, অনেকগুলো জবা ফুল ফুটেছে, তো তোমাদেরকে দেখাই চলো। তো দেখতেই তো পেলে আমাদের গাছে কত আর কি পেয়ারা ধরেছে, ছোট বড় অনেকগুলো কিন্তু পেয়ারা ধরেছে। আর ফার্স্টে বছর তো আমরা কিন্তু পেয়ারা খাওয়া মানে পেয়ারা খেয়েছিলাম, ঠিক আছে। তো ওই পেয়ারাগুলো না মানে আমাদের কাছে পেয়ারাগুলো কিন্তু অনেকটা মিষ্টি এবং অনেক ভালো খেতে। আর বছর দেখো গাছটা তো মিনিমাম এখন 2 বছর আগে আমরা লাগিয়েছিলাম। তো ফার্স্টে বছর তো আমাদেরকে পেয়ারা কি ফল দিয়েছে আর কি গাছটাতে। আর এই বছরও আর কি আমাদেরকে গাছটা আর কি ফল দিচ্ছে। তো অনেকগুলো পেয়ারা ধরেছে। তারপরে কাগজি লেবু আছে, কিন্তু কাগজি লেবুগুলো জানো তো কয়েকদিন আগে মানে পড়ে যাচ্ছিলো কাগজি লেবুগুলো, কিন্তু মানে কয়েকটা খেয়ে নিয়েছিলাম আর এইভাবে আর কি পচে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। আর এই যে দেখো নিচে কেমন মামাম চেঁচাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ? তো যাই হোক দেখো তারপরে চলে এসেছি। আর আমি এখন বিছানাপত্র যা যা আছে সব এখন গুছিয়ে নেব, তারপর আর কি মুখ টুক ধুয়ে আর চা খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো আগামী বিছানাটা গুছিয়ে নিই।
তো দেখো আজকে না আমি এই মাঠটা থেকে আজকে আমি শাক তুলবো। আর দেখো কত ঘাস হয়ে আছে আর শাকও প্রচুর কিন্তু হয়ে আছে। তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু শাক কিন্তু তলে তলে অনেক হয়ে আছে। তো আজকে আমি তুলবো। আর এই দিকে দেখো পাড়ার দুটো ছেলে কিন্তু চলে এসেছে মামামের সাথে খেলতে। তো মামা আর কি ফোন দেখছিল, তো ওরাও ওর পাশে আর কি শুয়ে গেছে। আর এই দিকে দেখো চা করে চা খেয়ে নিয়েছিলাম। তারপর অনেকক্ষণ আরতি বাড়তি কাজ তো হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই। আর এইদিকে দেখো আমি যে মানে আজকে খাবো পান্তা ভাত আর এই মাছ, আর মামার জন্য আজকে স্কুল থেকে ওর খিচুড়ি আনা হয়েছিল, তো এই খিচুড়িটাই আজকে খাইয়ে দেবো মামামকে, ঠিক আছে। আর স্নান করাও আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন খেয়ে নিই।
আর স্নান করা তো হয়ে গেছে, তো চলো এখন আমি খেয়ে নিই।
তো দেখো আজকে তো বলেছিলাম যে আমি শাক তুলবো, আর এই দেখো কুলেখাড়ার শাক, এই যে তোমরা দেখতে পাচ্ছ কত তাজা তাজা শাক, আর শুশুনির শাক আছে আর কয়েকটা সালুনটের শাক আছে। তো দেখো আমি কেমন তাজা তাজা এই ঘরের সামনে শুশুনির শাক আর কি তুলেছি, তো বেশ ভালোই লাগছে। আর খুব ক্লান্ত হয়ে গেছে জানো তো, মানে সকাল থেকে কাজ করতে করতে মানে মানে কি বলবো হাঁপিয়ে গেছে, আর পারছি না। তো দেখো আজকে ব্লগটা না আমি আর করতে পারিনি, এখান থেকেই করেছিলাম, যতদূর মানে রেকর্ডিং করেছিলাম সেগুলো তোমাদের সাথে আর কি তুলে ধরলাম। তো শাকগুলো দেখো এখন বেছে নিচ্ছি, আর ভাত কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। তো ব্লগটা আজকে এখান থেকেই। ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং অন্য ব্লগে তোমাদের সাথে আর কি দেখা হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।